বিভিন্ন ফসলে ডাউনি মিলডিউ একটি কমন রোগ। বিশেষ করে লতা জাতীয় ফসলে ডাউনি মিলডিউ রোগের লক্ষণ সব থেকে বেশি লক্ষ্য করা যায়, যেমন শশা, ঝিঙে, উচ্ছে বা করলা, পটল, লাউ ইত্যাদি যত রকম লতা জাতীয় সবজি আছে সেই সমস্ত ফসলে ডাউনি মিলডিউ রোগের লক্ষণ সব থেকে বেশি লক্ষ্য করা যায়। এই ডাউনি মিলডিউ রোগকে কন্ট্রোল করার জন্য আপনারা অনেক ধরনের ছত্রাকনাশক ব্যবহার করেন, তাই তো? শশাতে এক ধরনের ছত্রাকনাশক, পটলে এক ধরনের ছত্রাকনাশক, লাউ বা উচ্ছে গাছে এক ধরনের ছত্রাকনাশক, এই নিয়ে আপনার বিভিন্ন রকম ছত্রাকনাশক কীটনাশক দোকান থেকে কিনে আপনার গাছে স্প্রে করেন, তাই তো? কিন্তু আজকের এই ভিডিওতে সমস্ত ফসলের ডাউনি মিলডিউ রোগকে আমি তিনটি ফাঙ্গিসাইডের কথা বলবো। যদি আপনি সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে সমস্ত ফসলের রোগকে আপনি তিনটি প্রোডাক্ট দিয়ে খুব সহজেই ডাউনি মিলডিউকে দুর্দান্তভাবে কন্ট্রোল করতে পারবেন। বিভিন্ন ফসলে ডাউনি মিলডিউ একটি কমন রোগ। এই ডাউনি মিলডিউ রোগের প্রথম লক্ষণ হলো যে গাছের বয়স্ক পাতা বা পুরনো পাতাতে হলুদ ছোপ ছোপ দাগ পড়ে এবং পাতার উল্টো পাশে যদি ভালো করে খেয়াল করে দেখেন তাহলে দেখবেন জল ভেজা জল ভেজা এক ধরনের স্পট পড়ছে। এটি হচ্ছে ডাউনি মিলডিউ রোগের লক্ষণ। তাই ডাউনি মিলডিউ রোগটি ধীরে ধীরে সমস্ত গাছের পাতাতে ছড়িয়ে পড়ে এবং পরবর্তীতে হয় কি, গাছটি শেষ পর্যন্ত হলুদ হয়ে গাছটি মারা যায়। তাই বিভিন্ন ফসলে ডাউনি মিলডিউ রোগকে কন্ট্রোল করার জন্য আমি এখন যে সমস্ত ফাঙ্গিসাইডের কথা বলবো, যদি আপনি রীতিমতো আপনার গাছে স্প্রে করতে পারেন, ব্যাস আপনার গাছে সমস্ত ফসলের ডাউনি মিলডিউ রোগকে খুব সহজেই দমন করতে পারবেন। সেটা কি? সেটা হলো বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট, যার মধ্যে টেকনিক্যাল আছে ডাইমিথোমর ফিফটি পার্সেন্ট ডব্লিউপি। এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি গ্রাম। তার সাথে দেবেন কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো, যার টেকনিক্যাল নেম ফ্যামাক্সোডনস প্লাস সাইমক্সনিল। এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল। দিয়ে দুটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনার গাছে স্প্রে করতে পারেন, শসা, ঝিঙে, লাউ, কুমড়ো, তরমুজ, পটল ইত্যাদি বিভিন্ন ফসলে যেখানে আপনি ডাউনি মিলডিউ রোগ দেখতে পাবেন সরাসরি স্প্রে করুন, কাজ হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবেন। এবং এটি স্প্রে করার পরে যখন নেক্সট স্প্রে করবেন দশ থেকে পনেরো দিন পর, তখন আরেকটি ডোজ স্প্রে করবেন। সেটা কি? সেটা হচ্ছে বায়ার কোম্পানির মেলোডি do, যার টেকনিক্যাল নেম হচ্ছে I pro valley কার প্রোপিনেব। এটা দেবেন পনেরো লিটার জলে চল্লিশ গ্রাম। তার সাথে দেবেন কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো, যার টেকনিক্যাল হচ্ছে ফ্যামাক্সোডন প্লাস সাইমক্সনিল। এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল।
দিয়ে এই দুটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন, ব্যাস আপনার ডাউনি মিলডিউ রোগ নিয়ে আর আগামী দিনে কোনো চিন্তা হবে না। আমি গ্যারেন্টি দিচ্ছি, আপনারা এই তিনটি ফাঙ্গিসাইড অ্যাক্রোব্যাটের সাথে একবার ইকুয়েশন প্রো, একবার মেলোডির সাথে ইকুয়েশন প্রো মিশিয়ে যদি দশ থেকে পনেরো দিন ইন্টারভালে যদি আপনি রীতিমতো আপনার কাছে স্প্রে করতে পারেন, তাহলে ডাউনি মিলডিউ রোগ আপনি খুব সহজেই দমন করতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিভিন্ন ফসলে যে রোগ ও পোকার প্রবলেম, সেই প্রবলেমগুলিকে নিয়ে কিভাবে সমস্যার সমাধান করা যায় তার সঠিক সমাধান আমার এই চ্যানেলে আপনি প্রথম জানতে পারবেন। তাই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।